গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পাকিস্তানের সামরিক বিমান সক্ষমতা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের দেওয়া এফ সিক্সটিন যুদ্ধ বিমানগুলোকে আরো উন্নত করার লক্ষ্যে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি কার্যকর হয়েছে। যাচাই করা আন্তর্জাতিক সংবাদ সূত্র অনুযায়ী এই চুক্তির আর্থিক পরিমাণ প্রায় ছয়শো উনসত্তর মিলিয়ন মার্কিন ডলার, যা মূলত বিদ্যমান এফ সিক্সটিন বহরের রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত উন্নয়নের জন্য বরাদ্দ। এই চুক্তির আওতায় পাকিস্তান বিমান বাহিনী তাদের এফ সিক্সটিন যুদ্ধ বিমানে উন্নত যোগাযোগ ব্যবস্থা লিঙ্ক সিক্সটিন স্থাপন করতে পারবে। এই প্রযুক্তি ন্যাটো ও যুক্তরাষ্ট্রের মিত্র বাহিনীগুলোর মধ্যে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর মাধ্যমে আকাশে ও মাটিতে থাকা বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে রিয়েল টাইমেও তথ্য ও উপাত্ত আদান প্রদান সম্ভব নয়, যা সমন্বিত পরিচালনায় সহায়ক ভূমিকা রাখে। নির্ভরযোগ্য আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণ অনুযায়ী এই উদ্যোগ নতুন কোনো যুদ্ধ বিমান যুক্ত করার প্রকল্প নয়, বরং পাকিস্তানের হাতে থাকা এফ সিক্সটিন যুদ্ধ বিমানগুলোর কার্যকারিতা দীর্ঘমেয়াদে বজায় রাখাই এর মূল লক্ষ্য। চুক্তির অংশ হিসেবে রাডার, মিশন কম্পিউটার, যোগাযোগ ব্যবস্থা এবং রক্ষণাবেক্ষণ সহায়তা সহ আরও কয়েকটি প্রযুক্তিগত সুবিধা অন্তর্ভুক্ত রয়েছে। আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক সংস্থাগুলোর তথ্য বলছে, এসব আপগ্রেডের ফলে পাকিস্তানের এফ সিক্সটিন বহন দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত কার্যকরভাবে ব্যবহার করা সম্ভব হতে পারে। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীর কাছে প্রায় আশিটির মতো এফ সিক্সটিন যুদ্ধ বিমান রয়েছে, যা দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও স্পষ্ট করা হয়েছে, এই সহায়তা নির্দিষ্ট প্রতিরক্ষা চুক্তির আওতায় দেওয়া হচ্ছে এবং এর লক্ষ্য হল বিদ্যমান প্ল্যাটফর্মের রক্ষণাবেক্ষণ ও সক্ষমতা ধরে রাখা। নতুন কোনো আক্রমণাত্মক ব্যবস্থা সংযোজনের বিষয়টি এখানে নেই। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এই ধরনের প্রযুক্তিগত সহায়তা সাধারণত দীর্ঘদিন ব্যবহৃত যুদ্ধ বিমান নিরাপদ ও নিয়মিত পরিচালনার অংশ হিসেবে দেখা হয়। সব মিলিয়ে বলা যায়, পাকিস্তানের এফ সিক্সটিন যুদ্ধ বিমান আরো উন্নত করার এক উদ্যোগ আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখার একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি কোনো আকস্মিক পরিবর্তন নয়, বরং বিদ্যমান সম্পদের কার্যকর ব্যবহার নিশ্চিত করার প্রচেষ্টা। ভবিষ্যতে এই আপগ্রেড কর্মসূচির বাস্তব প্রভাব কতটা হবে তা নির্ভর করবে প্রযুক্তি ব্যবহারের দক্ষতা ও আন্তর্জাতিক পরিস্থিতির ওপর। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে এইটুকুই। এ ধরনের যাচাই করা আন্তর্জাতিক প্রতিরক্ষা ও প্রযুক্তি বিষয়ক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।